গুড মর্নিং সবাইকে, welcome to my new blog. তো আজকে সকাল সকাল হাঁটতে চলে এসেছি, এই যে দেখো আলু বাড়ির মধ্যে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে জমিগুলোর মধ্যে আলু চাষ করে দেখো। তো ধান টান সব কিছুই চাষ করে, তোমরা তো দেখতেই পারো যারা যারা আমার ব্লগ দেখো প্রতিদিনই। তো আজকে দেখো এখন বাজে মোটামুটি আটটা, দেখো কি কুয়াশা এখনো কোনো রাস্তার মধ্যে। প্রতিদিনই সকালবেলা মনে করি যে একটু হাঁটতে বেরোবো, রাস্তাটার মধ্যে একটু মানে হাঁটবো, কিন্তু আমার সময় হয় না। আমি ঘুম থেকে আমি টেরেই পাই না, অনেক রাত্রি করে ঘুমাই, রাত্রে করে ভিডিও এডিট করি। তো আজকে সেই সৌভাগ্য আমার দিনটা হইলো, আজকে তাই সকাল সকাল ঘুরতে বেরিয়ে।
তো গুড মর্নিং সবাইকে, welcome to my new blog বন্ধুরা। তো আজকে সকাল সকাল উঠেছি, দেখো চোখ মুখে কি অবস্থা। তো এখন বাজে মোটামুটি আটটা, তো আটটায় মানে সকাল। আমরা যেহেতু উঠি নয়টা সাড়ে আটটার দিকে, সাড়ে আটটা কম উঠি, মানে নয়টা বেশি উঠি। তো সকাল সকাল উঠেছি, মানে আটটা মানে খুব সকাল। তো আজকে ভিডিও করার জন্য সকাল সকাল উঠলাম, বেশি বেলা করে উঠলাম ভিডিও করতেই পারি না। তখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে কাজ বাজগুলো করবো। তো তোমরা সাথে থেকো, দেখতে থেকো ব্লগটা, যতদূর শেয়ার করবো। হ্যাঁ,
তো বাড়িতে এসে খুব টেনশনে পড়ে গেলাম, কারণ এত মানে জাম বাসনপত্র, এঁঠো বাসনপত্র কোথার থেকে কী যে কাজ শুরু করবো বুঝতেই পারতেছি না। এইদিকে সকালে উঠে ফার্স্ট টাইম আমি আগে ফুল গাছগুলো জল দিলাম, বাসি জলগুলো আমার মানে আগের দিন এনে রাখি, এই জলগুলোই দিয়ে দিলাম এখানে। আর বাসনপত্র তো ওখানে আছেই, তো আগে জল দেওয়ার কাজটাই সেরে নিলাম। মানে এই জলগুলো এই সকালবেলা যদি এই ফুল গাছটায় আমি জল না দিই আমার সারাদিনও মনে থাকে না, মানে পরবর্তীকালে আমি ভুলে যাই। তাই আমি সকাল সকাল উঠে আগে ফুল গাছগুলোই জল দিই। জানি না হবে কিনা, ভগবানই জানে, তবু চেষ্টা করছি, ভালো লাগে দেখতে। একটা ফুল দেখো ছিঁড়ে গিয়েছে, প্রতিদিন যখন জল দিই তখন ফুলটা উল্টে যায়, আবার ভালো করে সৌন্দর্য মানে দেখার জন্য আবার ঠিক করে রাখি। আর এদিকে এক বালতি জামা কাপড় দেখো, এগুলো ধুইতেও হবে, আবার আবার মোটর নেই, মানে মোটরটা আমাদের খারাপ হয়ে গেছে, তাই আবার কল পাম্প করে সব ধুইতে হবে। কয়েকদিন থেকে এরকম হচ্ছে, মানে জলের মোটরটা খারাপ হয়ে গেছে। তো মোটর হলে আমাদের সুবিধা, ধুইতে মিলতে খুব ভালো সুবিধা হয় জামা কাপড়, কারণ বাচ্চা কাচ্চাকে নিয়ে জানোই তো মানে জামা কাপড় অনেক থাকে ধুইতে হয়। আর আমার দেখো মানে পা মোছার ন্যাকড়াটা একদম ছিঁড়ে গিয়েছে, তো ওটা ভালোই কুর্তি ছিঁড়ে যেত, মানে মেলে দেওয়া হয়নি, ধুয়ে আমি বাইরে রেখে দিয়ে বাড়িতে চলে গেছি তাড়াহুড়ো করে, মানে কাপড়টাই মেলে দেইনি এই কারণে, মানে ভেজা ছিল, ভেজা থাকার কারণে জিনিসটা নরম হয়ে গিয়েছে। আর দেখো আমার পুচকুসোনার কাণ্ড কারখানা দেখো, সব মানে বোতলের মুখা ও খাটের তলে ফেলেছে। তো কয়েকদিন থেকে এমনই হচ্ছে, কলপাম করে জামা কাপড় ধুচ্ছি, খুব মানে পরিশ্রমও হচ্ছে জানোই তো, হঠাৎ করে কলপাম করলে যা হয়। তো ঘর ঝাড়ু দেওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে উঠান টুঠান ঝাড়ু দিব। আর এদিকে পুচকুসোনা পুচকুসোনা পাপা ঘুমোচ্ছে। তো আমার বর বলেছে তুমি যখন ভিডিও করবে আমাকে ডেকো, তো আমি ডাকি নেই। তো সকালবেলাটা যদি আমার কেউ একজন হেল্প করে ভিডিও করাতে, মনে করো কেউ একটু ক্যামেরাটা ধরে থাকলো, আর আমি এদিকে চটপট করে কাজগুলো আমার করা হচ্ছে, আমার তোমাদের সঙ্গে শেয়ারও করা হচ্ছে। কিন্তু আমার পোড়া কপাল কে আমার ক্যামেরা ধরে বলো। আর আমার বর অনেক রাত্রি করে ও ঘুমায় না, বারোটা একটার দিকে ঘুমায়, রাত্রি সাড়ে বারোটা একটার দিকেও ঘুমাবে। তারপরে একটু মোবাইল টোবাইল চালায়, চালানোর পর ওই যে ঘুমাইতে মিলতে একটা দেড়টা বেজে যায়। আমার বর কিন্তু খুব কম ঘুমায়, ও কত রাত্রি ঘুমায় আমি জানিও না, ও মোবাইল দেখে, আমি ঘুমিয়ে পড়ি। বলে আমাকে বলেছে যে সকালে আমাকে ডাকবা, আমি তোমার ভিডিও করে দিব, মানে ওই বলেছে আমাকে আগের দিনে বলে রাখে, কিন্তু আমি কি থাক না ঘুমাক। আর এখন আমি ভিডিওটা করতেছি স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা লেগে কিন্তু ভিডিওটা করছি, এর মধ্যে লাগিয়ে এরকম করলে বারবার মানে অসুবিধা হয়, সম্পূর্ণ তোমাদের সঙ্গে দেখাইতে পারি না, আর কেউ একজন ধরলে সম্পূর্ণটা তোমার সঙ্গে দেখাতে পারবো। তো পুচকুসোনা যেহেতু ঘুমাচ্ছে, আর পুচকুসোনার একটা কি নিয়ম বলো তো, ওর পাশে যদি কেউ না থাকে, আশা করি সব বাচ্চাদেরই এরকম থাকে মানে নিয়ম, পাশে কেউ না থাকলেও ঘুমাইতে চায় না। আমার পুচকুসোনাও সেই রকম, পাশে কেউ না থাকলে ঘুমাইতে চায় না। তো মোট কথা হচ্ছে আমাদের কিন্তু অনেকটা উঠোন না, দেখো আমার সামনটা ঝাড়তে হয়, বারান্দা চারদিকটা ঝাড়তে হয়, আবার পিছনে আমাদের এই পিছনে উঠোন আছে, এই পিছনটা আবার ঝাড়তে হয়, মানে অনেকটা উঠোন, সম্পূর্ণ উঠোন ঝাড়তে হয়। মানে কাজ বাজ হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি। এখন আমি বরের জুতোগুলো ধুয়ে দিব, অনেকদিন থেকে পরে আছে।
দীপা হলো আমার জুতোগুলো পুরো একদম নতুন মতন চকচকা করে দিলে। হ্যাঁ
সকালবেলা যুদ্ধের কাজগুলো হইলো, মানে এখন ভাত বসাই দিয়ে নিভায় মানে তরকারিটা বসাবো, এই মধ্যে দেখো জুতাগুলো চকচকা করতে লাগে। এক মাস থেকে পরে আছে জুতোগুলো, কোনো খবর নাই ওইখানে, মানে সরাইও রাখে নাই। একদিন গেলে পরছে, এই শীত গেল একদিন পরছে, পছন্দ মানে পরে না, ওর নাকি পা ব্যথা করে, কিন্তু ফেলায় রাখছে। কি দরকার একদিন পরার পর জিনিসটা নষ্ট করে।
শোনো একটা কথা বলবো বলবো তুমি যেমন পরিষ্কার করে দাও তেমন কথাও শোনায় দাও, কিন্তু ওইটা বলতে তুমি এড়াও না।
আর বড়দের না একটা বাজে স্বভাব থাকে, সেটা হচ্ছে ওরা যে কোনো জিনিস মানে মানে নোংরা টোংরা বেশি করে, করার পর, কারণ ওদের ধুইতে লাগে না, ওরা তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বেরোয়, ধুয়ে দেওয়ার জন্য তো লোক আছেই, ওরা খালি জিনিসপত্র নোংরা করবে আর এনে ফেলিয়ে রাখবে ঘরে, এইরকম সিস্টেম। এর জন্য আমি খুব ওর সঙ্গে এই কারণেই ঝগড়া করি। এইদিকে দেখো ভাত নামিয়ে নিয়েছি, এখন সবজিটা করতেছি। আজকে হবে সোয়াবিনের তরকারি আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। আমি আমার বরকে এই জন্যই আমি বরের সঙ্গে ঝগড়া করি, বেশি না। ও কী করে বলো তো, মনে করো কোনো একটা জিনিস নোংরা হয়েছে, ও এখানে ফেলায় রাখবে, আমাকে বলবো না আবার ধুয়ে দাও। আরে আমি আর কত করে আমার বাচ্চাটা দেখতে লাগে, তোমার যদি নোংরা হয়েছে তুমি ওখানে বালতির মধ্যে রাখো, আমার নোংরার বালতি আছে ওখানে তুমি রেখে দাও। জামা কাপড় আমি একটা বালতি করেছি, ওটা হচ্ছে যখন নোংরা জামা কাপড় হয় ওখানে আমি রেখে, নোংরা হলেও বলবে না, আমারই আমারই বলতে লাগবে নোংরা হয়েছে খুলে। তো একটু বিকেলের ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা বিকেলবেলার পুষ্কুসনের কাতারের মধ্যে টয়লেট করে দিয়েছে দেখো, তো মেলে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা, তো সন্ধ্যায় হয়ে গেছে কাছাকাছি। আর এখন দেখো পুচকুসোনা এই কাঁথাটার মধ্যে দেখো টয়লেট করে দিয়েছে কিছুক্ষণ আগে। এত ঘুম পাড়ানোর চেষ্টা করলাম ঘুমাইলো না, মানে কাঁথার মধ্যে টয়লেট টয়লেট করে এখন জোর করে মাইরে ধরে ঘুম পাড়ালাম। আর এখন পাঁচটা বাজে।
জামা কাপড়টা আমার সব তুললাম, আর কাঁথাটা একটু দেরি তুলি, দেখি হাওয়াতে যদি শুকোয়।
তো মাথাটা আমার না কোকিলের ভাষা হয়ে গিয়েছে। তো তিন দিন থেকে চিরুনি দেই না। তো পুচকুসোনা আমার চিরুনি যে কোথায় রেখেছে, ও চিরুনি নিয়ে খেলে, আর কোন কোন চিপির মধ্যে চিরুনি রেখে দেয় আমি খুঁজে পাই না। তো দেখো চুলগুলো কি অবস্থা, চুলগুলো এখন চিরুনি দিব, আর তো পরে আবার তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো এটা হচ্ছে রাত্রেবেলার ভিডিও। তো আমার বর, আমি সত্যিই কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু আমি পিঠে ভাজলাম। তো এর আগেবার দুই দিন ট্রাই করেছি, তো ট্রাই করার পর না মানে আমি গুলাইতে পারি নাই, একদম পাতলা পাতলা হয়ে গিয়েছিলো। তো চেষ্টা না করলে কী হয়, চেষ্টা করলে সবই হয়। তো ভাবলাম যে না, এমন করে থাকলে তো হবে না, আর আমাকে তো পিঠেটা বানানো শিখতেই হবে, আস্তে আস্তে ঠিক শিখে নেব। তাই এখন দেখো পিঠে আমি বানাচ্ছি, তো ফার্স্ট টাইম তো পিঠে বানাচ্ছি। এই যে পিঠেগুলো মোটামুটি ভালোই হয়েছে। তো অনেক কষ্টের পর নিজের হাতে যে কোনো কিছু, যে জিনিসটা তুমি পারবে না, প্রথম যে করবে যদি হয় না, কী যে খুশি লাগে, এর মতো আনন্দ কিছু আর হয় না সত্যি। নিজের হাতে কোনো কিছু করে খাওয়াটাই আনন্দটাই অন্যরকম। তো যতই মা দোক, মা তো দিবেই, কিন্তু মার আশা করে থাকলে তো হবে না, আমার তো নিজেকেও শিখতে হবে না। এর জন্য আমি বানানো শিখতেছি। দেখো মোটামুটি ভালোই হয়েছে। তো আমি কি বলবো নিজের জিনিসের কথা, যতটুকু পারি মানে ভালোই হয়েছে। তো এর আগের বার তোমাদেরকে তো বললাম, এর আগের বার আটা গুলিয়েছি, আমি কিন্তু নষ্ট করে ফেলেছি। তো আমার মা বলেছে এরকম এরকম করতে, কিন্তু আমি মায়ের কথা শুনি নাই। মাথায় যে কী বুদ্ধি ঢুকেছিল, আমি একদম পাতলা করে ফেলছি। আর আমার বর খালি বলে জল দাও জল দাও। আমার বরের জন্য এর আগের বারগুলো এরকম হয়েছে। আমি বলি শক্ত করে গুলাতে হয়, ও বলে কি পাতলা করে গুলাও, এরকম ব্যাপার। এই যে এখন আর আমার গ্যাসের পরিস্থিতিটা খুব খারাপ, তাই কষ্ট করে আমি ভাজতেছি। একটা গ্যাসের ইয়েটা ভেঙে গিয়েছে, আমার এটাই ঠিক করা হয় না। আর দুপুরবেলা রান্না করেছি দেখো সোয়াবিনের তরকারি আর বাঁধাকপির ঘন্ট, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে রান্না করেছি ফুচকুসোনার খিচুড়ি। তো বন্ধুরা আজকে ব্লগটা এতটুকু, দেখাবো অন্য কোনো ব্লগে। তো তোমরা ভালো দেখো।